Hello everyone, welcome back to my another vlog. তো আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো, আমি ভালো আছি। তো হচ্ছে সেকেন্ড দিন এটা আমাদের বাড়িতে। তো আমি স্নান ধান করে সকালে পুজো টুজো দিয়ে নিয়েছি আমাদের ঘরে। এদিকে দেখো এখন কটা বাজে, 9:30 বাজে, 9:30 10টা বাজে। মা বাজারে গেছিলো। দেখো কত সুন্দর অ্যালোভেরা গাছ হয়েছে আমাদের বাড়িতে। তো গাছগুলো কে জানি ছিঁড়ে ছিঁড়ে ফেলেছে। তো ওইদিকে দেখো মা মাছ নিয়ে এসেছে বাজার থেকে, আর রুই মাছ এনেছে, আর হচ্ছে ছোটো ছোটো গুঁড়ো মাছ, চাপিলা মাছ এনেছে, এগুলো রান্না করবে। আর একদিকে দেখতে দেখতে দুপুরও হয়ে গেল। তো এদিকে মাটন এনেছে, মাটন এদিকে আমি বানাবো বললাম যে মাটনটা আমি বানাই। এদিকে আমি মাটন রেডি করে রান্না বসিয়ে দিয়েছি। ওইদিকে দেখো মাটন একটু হালকা ঝোল ঝোল করা হচ্ছে। আর এদিকে দেখো আমার ছেলে আর আমার মা নাচ ডান্স করছে। আজকে আমরা আবার চলে আসবো এখানে, রাতে খাওয়া দাওয়া করে চলে আসবো বাড়িতে। তো ভিডিও বেশি করা হয়নি। তো দেখতে দেখতে এইদিকে আবার দেখো সন্ধ্যা হয়ে গেছে। আমি সন্ধ্যাবেলা আমি বাজারে গেছি, ওখানে বাজার বসে রবিবার আর বৃহস্পতিবার করে, প্রত্যেক দিন রবিবার আর বৃহস্পতিবার করে বসে। তো আমি অনেক ওখানে কম দামও ছিল, বাজার করে নিয়ে এসেছি। এদিকে আমার মাসিও আছে, মাসিও এসেছে। তো এখানে কথা বলছে মা ফোনে, এটা আমার মা। তো রাতের টাইম, তো হচ্ছে ভিডিওটা আজকের মতো এই পর্যন্তই থাকবে, কারণ বেশি ভিডিও আমি করি না। ওখানে গেলে একটু গল্প গুজব করি, সবার সাথে থাকি, থাকি তো না বেশি দিন। এদিকে মাসির সাথে গল্প করছি। তো ভিডিওটা আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে নেক্সট কালকে আমার বাড়িতে গিয়ে। এদিকে আমার বাবা শুয়ে আছে। চলো টাটা।